নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলো আজ শুরু করি একটি নতুন ট্রিক, কিভাবে আমরা বছর জুড়ে মটরশুঁটি সংরক্ষণ করব, কিভাবে স্টোর করে রাখবো পুরো এক বছর জুড়ে। মটরশুঁটি আমাদের তো আর সারা বছর পাওয়া যায় না, তাই শীত শেষ হওয়ার আগেই মটরশুঁটি কিনে রেখে আমরা এক বছর সংরক্ষণ করে রাখতে পারি একদম ফ্রেশ। তা বাড়িতেই কিভাবে স্টোর করে রাখবো তা শিখে নেওয়া যাক। চলো ভিডিওটি শুরু করি। দেখুন, প্রথমেই এখানে আমি 1 কেজির মতো মটরশুঁটি খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর মটরশুঁটি খোসা ছাড়ানোর পর ধোয়ার প্রয়োজন হয় না, কিন্তু তবু যদি মনে হয় তো ধুয়ে নিতে পারেন। আমিও ধুয়ে নিচ্ছি, দেখুন জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে পারেন। আমি ধুয়ে নিচ্ছি, কেউ আবার না ধুলেও হবে, কারণ যেহেতু খোসার থেকে বার করে ধোয়ার প্রয়োজন হয় না, কিন্তু যদি মনে হয় তো ধুয়ে নিতে পারেন। এভাবে ধুয়ে নিয়ে তারপর একটা ছাঁকনিতে ছেঁকে নেব। দেখুন, জলটা ঝরিয়ে নিয়ে নোংরা সব পরিষ্কার, যদি থাকেও নোংরা তো পরিষ্কার হয়ে যাবে। দেখুন ধুয়ে নিয়েছি, এবার তুলে নেব ছাঁকনির থেকে। এই দেখুন জলটা খুব অপরিষ্কারও নয়, কিন্তু তবু নোংরা দেখা যাচ্ছে। ধুলোবালি যদি থেকে থাকে ধোয়া হয়ে যাবে, তাই আমারও মনে হচ্ছে যে ধুয়ে নেওয়াটাই ভালো। প্রথমেই কড়াইতে জল ঢেলে নিচ্ছি, এরপর জলটির মধ্যে এবার চুলাতে কড়াই বসিয়ে দেব। জলটি গরম করে নেব ভালোভাবে। কড়াইতে জল বসিয়ে এবার গরম করিয়ে নিব। গরম করার পর এই চামচে 1.5 চামচ চিনি দিয়ে দিলাম। আবার এই চামচের এই 3 ভাগের 1 ভাগ নুন দিয়ে দিলাম। 3 ভাগের 1 ভাগ এই চামচের নুন দিয়ে দিলাম। এবার নুনটি দেওয়ার পর জলটি ফুটে উঠলে, ফুটে ওঠার আগে অবস্থায় তখন আমি মটরশুঁটিটি ঢেলে দেব। আর চিনিটি বেশি দেওয়ার কারণ হচ্ছে মটরশুঁটির যাতে সবুজ রঙটি একই থাকে, এই রকমই থাকে, যাতে না কালারটা চেঞ্জ হয়, যার কারণে চিনিটি বেশি দিলাম। তো এবার যখন জলটা ফুটে আসবে, ফুটে ওঠার আগের অবস্থায়, বুঝতেই পারছেন কীরকম বলছি, যখন ফুটবো ফুটবো মনে হবে জলটা, তখন আমি এই মটরশুঁটিগুলি ঢেলে দেবো জলের মধ্যে। এই দেখুন জলটা অল্প এবার ফুটে উঠবে। তা ফুটে ওঠার আগেই আমি এটা ঢেলে দিচ্ছি। মটরশুঁটিগুলি পুরো জলের মধ্যে ঢেলে দিলাম। এইভাবে 2 মিনিট রাখবো। 2 মিনিট পর ফুটে উঠলে আমি মটরগুলোকে ছাঁকনিতে ছেঁকে নেব। দেখুন মটরগুলো কীরকম উপরের দিকে উঠে চলে আসছে, মটরগুলি ভেসে উঠছে উপরে। পুরোপুরি যখন ভেসে উঠে যাবে 2 মিনিটের মধ্যে, দেখুন 2 মিনিটের বেশি রাখাই যাবে না, 2 মিনিটের মধ্যেই ভেসে উঠে যাবে। দেখুন উপরে উঠে গেছে। এবার আমি গ্যাসটি বন্ধ করে দেব আর সব মটরগুলি এইভাবে ছেঁকে নেব, ছাঁকনিতে তুলে নেব। 2 মিনিটের মধ্যে এ কারণেই তুলব, যদি 2 মিনিটের বেশি রাখা হয় তাহলে মটরটি সেদ্ধ হয়ে যাবে, আর সেদ্ধ একদমই করা চলবে না, সেই জন্য 2 মিনিটের মধ্যেই তুলে নিতে হবে। আর দেখুন কালারটিও নষ্ট হয়নি। আর এটা যদি 2 মিনিটের বেশি রাখা হয়, একটু বেশিক্ষণ রেখে দিন, দেখুন এটা সেদ্ধ হয়ে পুরো কালার চেঞ্জ হয়ে যাবে, যেরকম রান্নার সময় হয় সেই রকম হয়ে যাবে। কিন্তু এটা তো আমার স্টোর করে রাখার জন্য, তাই না? রান্নার জন্য তো, যাতে আমি সারা বছর ধরে এটা আমি রান্না করে খেতে পারি, সেই জন্য আমি এটা স্টোর করব। সেই জন্য এখন আমি সেদ্ধ করার একদমই দরকার নেই, এটা আমি স্টোর করে রাখবো বলে যাতে পুরোপুরি সবুজ কালারটি থাকে। এইভাবে পুরো মটরটি তুলে নিতে হবে, পুরোটাই তুলে নেব। এই দেখুন ছাঁকনিতে পুরো মটরশুঁটিগুলো নিয়ে নিয়েছি। আর গরম আছে, 5 মিনিট এইভাবে জলটা ঝরিয়ে নিব। 2 মিনিট, 2 মিনিট জল ঝরে গরম অবস্থায়, একদম গরম অবস্থায় ঠান্ডা জলে, আইস জলে ঢেলে দিতে হবে। দেখুন এদিকে আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, আর বরফের টুকরোগুলো এই বাটিতে পুরো দিয়ে দেব। এইভাবে সব বরফের টুকরোগুলো এটাতে দিয়ে দিলাম। এবার আমার সঙ্গে সঙ্গে এই কাজটা করতে হবে। মটরশুঁটিগুলি গরম অবস্থায় ঢেলে দিতে হবে এই ঠান্ডা বরফ জলে। এইভাবে পুরো আইসগুলো যখন গলে যাবে ঠান্ডা ঠান্ডা জলে ততক্ষণ দেওয়া থাকবে মটরশুঁটিগুলো। একদম আইসগুলো দেখুন গলে যাচ্ছে এক এক করে। ততক্ষণ পর্যন্ত মটরশুঁটিগুলো থাকবে এই ঠান্ডা জলের মধ্যে। 5 মিনিট হয়ে গেছে, দেখুন বরফের টুকরোগুলো একদম গলে গেছে। আর এবার এটিকে কি করতে হবে না, আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে একদম জল ঝরিয়ে নিতে হবে। আবার ছাঁকনিতে জল ঝরিয়ে নিতে হবে কিছুক্ষণ, 1-2 মিনিট। এইভাবে 5 মিনিট জল ঝরিয়ে নিলাম। এবার চলুন এটাকে রোদে দেওয়া যাক, ভালোভাবে শুকিয়ে নিতে হবে। পুরোপুরি 5 ঘন্টার মতো রোদে দিলে একদম জল আর থাকবে না। সব সময় মাথায় রাখতে হবে আমাদের, এটি আমরা পুরোপুরি 1 বছরের জন্য সংরক্ষণ করব, সেই জন্য বিন্দু মাত্র জল থাকা চলবে না। আমরা ছাদে চলে এসেছি। এবার ছাদে সকাল সকাল যেহেতু ভিডিওটা শুরু করেছি, সেই জন্য রোদটা পুরোপুরি পাওয়া যাবে। পুরো 4-5 ঘন্টা রোদে রেখে দিলে আর একদমই জল থাকবে না। তো আপনারাও সেটাই করবেন, একদম 4-5 ঘন্টা রোদে রেখে দেবেন মটরশুঁটিগুলো, তাহলে একদম জল থাকবে না আর সংরক্ষণ করতে খুব ভালো থাকবে, পুরো একটা বছর একদমই নষ্ট হবে না। দেখুন সকাল সকাল কি সুন্দর লাগছে না প্রকৃতি, গাছপালা কি দারুণ লাগছে। তো চলুন দেখে নেওয়া যাক কী করছি, কিভাবে আমি রোদে দিচ্ছি। প্রথমে একটি সুতির কাপড় বিছিয়ে নিলাম। সুতির কাপড় বিছিয়ে নেওয়ার পর এই জল ঝরিয়ে রাখা মটরশুঁটিগুলো এভাবে আমি পুরোটাই দিয়ে দেব, এভাবে পুরোটাই বিছিয়ে দেব।
আর একদম জল থাকা চলবে না, আমি বারে বার বলছি যে পুরো জল যেন শুকিয়ে যায়। তাতে 5 ঘন্টায় যদি দেখেন যে না অল্প অল্প জল হাতে লাগছে, তখন আবার 1 ঘন্টা রেখে দেবেন, কিন্তু পুরো একদম শুকিয়ে যেতে হবে, জলটা টেনে নেবে। এভাবে সুতির কাপড়ের উপরে দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন 4-5 ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। 24 ঘন্টা এভাবে রাখার কোনো দরকার নেই, 4-5 ঘন্টাই যথেষ্ট। দেখুন এভাবে রেখে দিতে হবে। 5 ঘন্টা পর আসছি, 5 ঘন্টা পরে দেখাবো মটরগুলো কীরকম হয়েছে বা শুকিয়েছে কীরকম, সব দেখাবো। চলুন 5 ঘন্টা পরে আসছি ফিরে আবার। এসেছি, দেখো কীরকম শুকিয়েছে, অবস্থা দেখো একদম শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই রকম করে জারে, কাচের জারে যদি রেখে দেওয়া হয় তাহলে জিনিসটা একদম পুরো বছর কেন, 1 বছর 2 বছরও রয়ে যাবে। দেখুন রোদে দেওয়ার পরে মটরগুলো কীরকম হয়েছে, পুরো একদম এক বিন্দু মাত্র জল নেই। দেখুন এইভাবে যদি রাখা হয় তাহলে বছরকে বছর রয়ে যাবে, 1 বছরের জন্য নয় 2 বছরও রয়ে যাবে যদি একদম এইভাবে শুকিয়ে যায়। একদম দেখুন, আপনারাই দেখুন কীরকম শুকিয়েছে মটরগুলো রোদে দেওয়ার পরে। এবার এইগুলো কাচের জারের মধ্যে রেখে দেওয়া যায় বা কোনো কন্টেনারে, একদম এয়ারটাইট কন্টেনারে রেখে দেওয়া যাবে। ডিপ ফ্রিজে নয়, নর্মাল ফ্রিজে রেখে দিলেই হবে। আর যদি প্লাস্টিকে রাখেন তাহলে ডিপ ফ্রিজে রাখতে হবে, আর যদি কাচের জারে রেখে দেন বা এয়ারটাইট কন্টেনারে তাহলে এটি নর্মাল ফ্রিজে রেখে দিলেই বছরকে বছর রয়ে যাবে। তাহলে বন্ধু দেখতে পাচ্ছেন, এইরকমভাবে আমরা সারা বছরে সংরক্ষণ করতে পারি মটরশুঁটি। আমি এই রকম দুটি কাচের জারে মটরটিকে ভরে নেব। এভাবে আমরা মটরগুলি সংরক্ষণ করব। আর বলেই দিলাম তো যে প্লাস্টিকের মধ্যে যদি মটর রাখা হয় তো সেটি ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে, আর কাচের জারে যদি রাখেন তাহলে এটি মানে নর্মাল ফ্রিজে রাখলেই হয়ে যাবে। আমার তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। যারা আমার নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই।